আসসালামু আলাইকুম, Toha Car View-তে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য কতগুলো গাড়ি নিয়ে আসছি, সবগুলো সাধ্যের মধ্যে এবং প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর। এবং আজকের ভিডিও হবে শর্ট টাইম, অত লং টাইম করবো না, শর্ট টাইমে ভিডিও করব। সবগুলো গাড়ি দেখবেন, কোনো গাড়িটা স্কিপ করবেন না। আর ভিডিওর প্রথমে জানিয়ে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটি বাইশ বাই এক বাই দুই, Happy Homes Kunipara, Happy Homes Hatirjheel bus কাউন্টারের ঠিক পাশেই। আর আজকে আমরা দুজনেই গাড়ি দেখাবো, আমি এবং রাসেল। প্রথমে যেটা দেখাবো,
আজকে আমরা পাঁচটা গাড়ি নিয়ে আসছি, চারটা এসইউভি, একটা সিডান, পাঁচটা গাড়ি। যারা রিকন্ডিশন কিনতে চাচ্ছেন, রিকন্ডিশন না কিনে ইউজড দেখতে আসেন। একটাও used car, বাট সবগুলো গাড়ি রিকন্ডিশনের ফ্লেভার পাবেন। আমরা শুরু করব red, metallic red Honda C R V দিয়ে। দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
সানরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, ফুল লোডের একটা গাড়ি। গাড়ি কালার অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
থ্রি সিক্সটি ক্যামেরাও আছে এটাতে।
সানরুফ, মুনরুফ, পিছনে এসি ভেন্ট এবং পাওয়ারের জন্য এই গাড়িতে অভাব নাই। পাওয়ার, আপনি যদি মোবাইল চার্জের কথা বলেন, অনেকগুলো ইউএসবি পোর্ট পাবেন এই গাড়িতে। Leather seat, back trunk power,
এবং এই গাড়ির সবচেয়ে ভালো দিক হচ্ছে কিন্তু এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
পনেরোশো সিসির ট্যাক্স দিয়ে গাড়ি চালাবেন জিপ। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। রাসেল, দামটা, প্রাইসটা বলো রাসেল।
এটার আমাদের আস্কিং প্রাইস তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। মেটালিক রেড, দুই হাজার সতেরো মডেলের Honda C R V,
খুবই সুন্দর গাড়ি। যারা রিকন্ডিশন নেওয়ার চিন্তা করেন, তারা রিকন্ডিশন নেওয়ার আগে অবশ্যই এই গাড়িটা দেখে তারপরে চিন্তা করবেন রিকন্ডিশন নিব কিনা। তারপর আমরা দেখাবো Nissan X-TRAIL,
full load. Nissan X-TRAIL মধ্যে এত কিছু, এত অপশনাল গাড়ি খুব কম পাওয়া যায়। থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকডালা power, sunroof, moonroof, beige interior, সামনের দুই সিট পাওয়ার, নাই বলতে কিছু নাই।
দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটাও ব্র্যান্ড নিউ গাড়ি, পার্ল কালার, সবকিছু অরিজিনাল এখনো।
আমরা ভিতর থেকে ইন্টেরিয়রটা দেখায় দিই।
Beige interior full fresh, seat power, seat heater,
beige interior হয়, ভিতরটা দেখতে অন্যরকম লাগে।
four wheel drive, sunroof, back trunk power. যারা সেভেন সিটারের মধ্যে একটা এসইউভি চাচ্ছেন এবং ফুল লোড,
এবং ডুয়েল এসি ভেন্ট আছে এটার মধ্যে, পিছনে ডুয়েল এসি ভেন্ট আছে, ব্যাক বুট ট্রাঙ্ক পাওয়ার আছে। এবং সেভেন সিট যখন দরকার না হয় আপনি এটা ফোল্ড করে পিছনে ট্রাঙ্ক স্পেস বাড়াইতে পারবেন।
এই যে সেভেন সিটারের দুইটা সিট, এটা যদি না চান যে ইউজ করবেন না, তখন আপনি আপনার লাগেজ ক্যারি করার জন্য ব্যাক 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 ট্রাঙ্কে প্রচুর পরিমাণে স্পেস পাবেন।
এই গাড়িটাও ফুল ফ্রেশ, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সেভেন সিটারের মধ্যে বেস্ট অপশন হবে এটা। যারা নাকি নোহা স্টর্ম নিতে চাচ্ছেন না, তাদের জন্য বেস্ট।
টায়ারের কন্ডিশন গুলো খুবই চমৎকার। আসলে এটার প্রাইস
এটার আমাদের প্রাইস পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। Nissan X-TRAIL দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে registration, full load seven seater. তারপর আমরা দেখাবো একটা Hyundai Tucson,
Hyundai Tucson একুশ model, as like recondition, as like. এইটাতেও কোনো কিছু নাই এরকম নাই। এইটাও five seater, leather seat, sunroof, moonroof, সব অপশন সহ ফুল।
three sixty degree camera, Tiptronic gear, media control, cruise control, everything. খুবই চমৎকার ইন্টেরিয়র, কোন রকমের কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নাই।
এইটার সিটটা সিটটা কিন্তু খুবই সুন্দর
লেদার সিট,
এবং এইটার সিটটা খুবই সুন্দর, খুবই সুন্দর, লাক্সারি অ্যাট ইটস বেস্ট. অপশনের অভাব নাই, সিট পাওয়ার আছে। হ্যাঁ, আমরা এটা আবার একটু গিয়ার শিফটের অপশনটা একটু দেখা দিব। এটা গিয়ার শিফটের অপশনটা কিন্তু খুবই সুন্দর,
push button gear shifting, এইটারও ব্যাকট্রাঙ্ক পাওয়ার, অরিজিনাল কালার, কোন রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরটা খুবই সুন্দর, হ্যারিয়ারের সাথে এগুলো তুলনা করা যায় ইন্টেরিয়রের দিক থেকে।
বাট হ্যারিয়ারেও এত অপশন পাওয়া যাবে না, এটার মধ্যে অপশন এত আছে।
হ্যারিয়ারও এত অপশন নাই। একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, চাকার রিমগুলো খুবই চমৎকার, ভিতরটা অনেক সুন্দর এবং এটা সাউন্ড কোয়ালিটি আপনার জেবিএল, বোস এই টাইপের সাউন্ড কোয়ালিটি। আসলে এটার প্রাইস
ডায়মন্ড কাট গ্রিল, এই গ্রিলটাকে বলে diamond cut grill, three sixty camera সহ আসছে ডায়মন্ড কাট গ্রিল। এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটা premio দেখাবো, it's as like recondition, বাংলাদেশে অনলি আড়াই হাজার কিলো চলছে, অকশন শিট সহ আছে, আট হাজার মাইলেজ আসছে, বর্তমান রানিং মাইলেজ হচ্ছে দশ হাজার something.
তারপরে Pearl colour
Four auction grade four, দুই হাজার উনিশ মডেল, আট হাজার মাইলেজে আসছে আমাদের দেশে। এখন কারেন্ট মাইলেজ আছে দশ হাজার সামথিং বোধ হয়,
দশ হাজার সাতশো, তার মানে দুই হাজার মাইলেজ চলছে বাংলাদেশে, দুই হাজার কিলো, অনলি দুই হাজার কিলো রান করছে।
আইডল স্টপ সহকারে। এবং এইটা কিন্তু সিট কাভার লাগানো না, এই কাভারটা জাপান থেকেই আসছে।
এই কাভারটা জাপানে যে ইউজার ছিল সেই লাগাইছে। রিমগুলো খুবই সুন্দর, টায়ার গুলো খুব সুন্দর, সামনের পিছের গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
বাম্পার বডি সেন্সর সহ আসছে, সামনে পিছে বডি সেন্সর আছে।
এইটার স্পেয়ার টায়ারটা দেখো, যেইভাবে আছে বোধহয় ওইভাবেই, এখনো ইউজ তো দূরের কথা, খোলাই হয় নাই।
স্পেয়ার টায়ারটা এখনো ইউজই হয় নাই এমন একটা কন্ডিশন।
এখান থেকে বোধহয় এটা খোলাই হয় নাই, ধরাও হয় নাই।
হ্যাঁ, জাপান থেকে যেভাবে আসছে, যে কন্ডিশন আসছে ওই কন্ডিশনই আছে। পাল কালারের যারা একটা premio চাচ্ছেন, premio ডিমান্ড এখন এত পরিমাণের বেশি, আর এই গাড়িগুলো আর পাবেন না।
তেলের গাড়িগুলো পাওয়া যায় না, পাবেন না। উনিশ মডেলের গাড়ি, মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশের মার্চ। এই যে জাপানের পোর্টে আসলে যে এই লেখাগুলা এখনো, এই যে এইটাও কিন্তু এখনো এইখান থেকে উঠে নাই।
এটার প্রাইস
এটার প্রায় ছত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, ছত্রিশ লক্ষ তিরিশ হাজার আস্কিং। এবং এই গাড়িগুলোর উপরে আপনাদের ফাইল ভালো থাকলে এই গাড়িগুলোর উপরে লোন হবে, হ্যাঁ, ব্যাংক লোন হবে।
ছত্রিশ লাখ তিরিশ। প্রত্যেকটা গাড়ির যে কটা গাড়ি দেখলেন, প্রত্যেকটা গাড়ির প্রতি আপনারা ব্যাংক লোন চাইলে করতে পারবেন যদি আপনার ফাইল ভালো থাকে। তারপরে আমরা দেখাবো দুই হাজার পনেরোর একটা Nissan X-TRAIL hybrid unit.
এবং এটা হচ্ছে একটা দুই হাজার নয় দশের Allion premio দামে দেখাবো। আর X-TRAIL গুলো এখন খুব ভালো চলে, বাজেটের মধ্যে মানুষ বাইশ তেইশ লাখ টাকার মধ্যে এসইউভি চালাতে পারে, এই জন্য X-TRAIL গুলো এখন খুবই ভালো চলতেছে। পাল কালারের গাড়ি, বডি সেন্সর সহ, এইচআইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। কি কি চমৎকার লাইটগুলোর দিকে দেখেন।
গাড়ির ভিতরটা এত সুন্দর, এত ফ্রেশ,
লেদার সিট, এটা লেদার সিট সহ আসছে, হ্যাঁ,
অরিজিনাল লেদার সিট, কোন রকমের কোনো সিট কভার ব্যবহার করা হয় নাই, অরিজিনাল প্লেয়ার, সিট হিটার, খুবই সুন্দর ভিতরে সিলিং গ্লাস।
এবং সিট হিটার আছে বোধহয় এটাতে।
এবং এই সিটটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল লেদার সিট, নিশানের যে অরিজিনাল লেদার সিট, এটাই লেদার সিট অরিজিনাল। একটা দুই হাজার দশ দশের Allion premio কিনতে যে টাকা লাগে ওই টাকাতে একটা জিপ চালাতে পারবেন চাইলে।
পিছনেও এসি ভেন্ট আছে, ডুয়েল এসি ভেন্ট।
সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
চারটা চাকা এক বছর অনায়াসে চালানো যাবে, দশ হাজার কিলোমিটারের বেশি চালানো যাবে।
লাইটগুলো এখন অরিজিনাল, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। খুবই চমৎকার একটা ইউনিট।
এবং আমার প্রত্যেকটা গাড়ি, আমাদের তোহাকারের প্রত্যেকটা গাড়ি বাই এন্ড ড্রাইভ অপশনে, আপনার কোনো কাজ করানো লাগবে না, নিয়ে এক টাকার কাজও করানো লাগবে না, জাস্ট কিনবেন, মালিকানা করবেন, চালাবেন।
এমার্জেন্সি ব্রেক সহ আছে এবং গ্লাসের অরিজিনাল যে লোগো, অরিজিনাল হিটিং হিটার গুলো, এগুলো এখনো আছে সাথে, গাড়ির সাথে স্টক।
খুবই চমৎকার একটা ইউনিট। আমরা এই গাড়িগুলো রমজানে প্রায় সাতটার মতন বিক্রি করছি এবং খুবই ভালো পারফরমেন্সের গাড়ি। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে চেক করতে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস রাসেল?
এইটার আমাদের আস্কিং প্রাইস একুশ লাখ ষাট হাজার টাকা, একুশ লাখ ষাট হাজার টাকা asking price, papers up to date, first party অবস্থায় আছে।
Papers?
প্রত্যেকটা গাড়ি আমার ফার্স্ট পার্টি মালিক। আর নেম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
প্রত্যেক।
আমার থেকে যে কোনো গাড়ি কিনলে আমাদের থেকে তোহাকার থেকে গাড়ি কিনে ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবেন এবং ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার আমরা সহায়তা করে থাকি।
তো আজকে আপনাদের জন্য পাঁচটা গাড়ি দেখাইলাম। Nissan X-TRAIL হাইব্রিড, দুই হাজার উনিশের Premio পাল কালার, দুই হাজার একুশের ট্রাকশন, দুই হাজার ষোলোর X-TRAIL ফুল লোড, দুই হাজার সতেরোর CR-V.
উনিশের premio.
প্রত্যেকটা গাড়ি খুবই চমৎকার। যারাই আমাদের এই গাড়িগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের পেজটাতে এখনো লাইক বা ফলো দেন নাই, আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্নের গাড়িটি পাওয়ার জন্য আপনাদের সবার প্রিয় শোরুম Toha Car View-র পেজটিতে লাইক দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।